শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। রথযাত্রার অনেক শুভেচ্ছা রইল। রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের 56 ভোগের একটা ভোগ তোমাদের কাছে রান্না শেয়ার করার চেষ্টা করছি। কতটা পারবো জানি না, চেষ্টা করে যাচ্ছি। কারণ এই ভোগ রান্নাটা করতে পারলে আমিও মনে হয় আমি আমার ঠাকুরের ভোগের কাছে এই রান্নাটা দিতে পারবো, নিবেদন করতে পারবো, সেই জন্যই চেষ্টা করা। আজকে যে সবজিটা রান্না করছি 56 ভোগের, সেটা একটা ভোগ হচ্ছে বেসারা বা বেসার। আমি জানি না এটা সঠিক উচ্চারণ কোনটা, সঠিক উচ্চারণ করলাম কিনা সেটাও আমার জানা নেই। ঘরে যা সবজি ছিল সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। কাঁচকলা থেকে শুরু করে কুমড়ো, কাঁকরোল, বিন, ঝিঙা, সজনে ডাঁটা, মূলো, রাঙা আলু থেকে পটল, সব সবজিগুলো কেটে নিয়ে নুন আর হলুদ দিয়ে গরম জলে ভালোভাবে এগুলোকে একটুখানি সেদ্ধ করে নেব। এর মধ্যে কিন্তু কোনো ঘি, কোনো মশলা, কোনো কিছু আমি অ্যাড করিনি। সবজিটা সেদ্ধ হতে হতে একটা মশলা আমি তৈরি করে নেব। এর মধ্যে নিয়েছি আদা আছে, গোলমরিচ আছে, জিরে আছে, মৌরি আছে, আর আছে সাদা সর্ষে। এখানে কালো সর্ষেও কিন্তু ব্যবহার করা হয়, কিন্তু আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি না, কারণ আমি যেহেতু নিজে কালো সর্ষে ব্যবহার করি না সহজে, সেই জন্য ঠাকুরের ভোগের রান্নাও ব্যবহার করছি না। যেটা নিজে আমি পারি না সেটা কেন আমি ঠাকুরের জন্য রান্না করব, সেই জন্য আমি এখানে অ্যাড করিনি, কিন্তু কালো সর্ষেও দেয়। এখানে মশলাটা সম্পূর্ণ বেটে নিয়েছি, আর সবজিটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। ওই সেদ্ধ সবজির মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা বেটেছিলাম সেটা। সবজিটা যেহেতু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিলাম। এর সাথে এবার দিয়ে দেবো হচ্ছে গুড়। যেহেতু ঠাকুরের ভোগের রান্নায় চিনি ব্যবহার হয় না, সেজন্য এখানে গুড় ব্যবহার করা হচ্ছে। তারপর এর সাথে সাথে গুড় দিয়ে নিয়েছি, মশলাও দিয়েছি। আর মশলা কী কী আছে সেটাও তোমাদেরকে জানালাম। এরপর ভিজানো রাখা ছোলা রয়েছে যেটা, সেটা এর মধ্যে এবার দিয়ে দেবো। এরপর ছোলার সাথে সাথে সবজিগুলোকে সব কিছু একসাথে নাড়াচাড়া করে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে, তরকারিটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে নেব হচ্ছে নারকোল কোড়া। নারকোল কোড়া দিয়ে তরকারিটা বেশ নাড়াচাড়া করে নিতে হবে। তরকারিটা যেহেতু পুরোপুরি হয়ে গেছে, এবার ওটাকে নামিয়ে রেখে আর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে এবার একটা দেবো ফোড়ন। সেটা এই ফোড়নটা কিন্তু আগেও দেওয়া যায়। সামান্য ঘি দিতে হবে, ঘি তার মধ্যে দিতে হবে হচ্ছে জিরে, সাদা সর্ষে বললাম, কালো সর্ষে আমি যেহেতু ব্যবহার করি না, সাদা সর্ষে দিয়েছি এর মধ্যে। এগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নারকেল কুচিগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর ওই যে রান্না করে রাখা যে তরকারিটা তার মধ্যে মিশিয়ে দিতে হবে। কেমন লাগলো এই জগন্নাথ দেবের 56 ভোগের এক ভোগ, যেটা হচ্ছে বেসারা বা বেসার বললামই, সঠিক উচ্চারণ কিনা আমি জানি না। কেমন লাগলো এই রান্নাটা অবশ্যই জানিও। রথযাত্রা উপলক্ষে এই রান্নাটা স্পেশালভাবে করা, তোমাদের কাছে শেয়ারও করা, সেই জন্য। আর সবাই খুব ভালো থেকো। পরিবেশনের জন্য পুরো রেডি হয়ে গেছে রান্নাটা। আর কেমন হয়েছে অবশ্যই জানিও রান্নাটা। রথযাত্রার আবারও শুভেচ্ছা রইল। জয় জগন্নাথ।